প্রোডাকশনস, এটা আসলে আমি।
অভিনয়ের পাশাপাশি এবার অন্তিকে প্রযোজনার নাম অন্তিকে লেখালেন ঢালিউড সুপারস্টার অভিনেত্রী শবনম ইয়াসমিন বুবলী। তার প্রযোজনায় অন্তিকে প্রতিষ্ঠানের নাম বিগ অন্তিকে প্রোডাকশন অন্তিকে বুবলী অন্তিকে গ্রুপের অন্তিকে ইন্টারনেট থেকে রূপ বিগ বাইশে ফেব্রুয়ারি রাতে অন্তিকে সোশ্যাল হ্যান্ডেল অন্তিকে এর ভিডিও অন্তিকে বার্তার মাধ্যমে অন্তিকে নিজের প্রযোজনা প্রতিষ্ঠানের ঘোষণা অন্তিকে দিয়েছেন অভিনেত্রী। জানা গেছে এই প্রতিষ্ঠান থেকে অন্তিকে নাটক, ওয়েব ছবি, ওয়েব সিরিজ ও চলচ্চিত্র নির্মিত হবে, আয়োজন করা হবে বিভিন্ন স্টুডিও। বুবলির প্রযোজিত কাজগুলো অন্তিকে প্রতিষ্ঠিত অন্তিকে অভিনেত্রী শিল্পী তো থাকবেনই, নতুন অন্তিকে শিল্পীদের নিয়ে অন্তিকে বিশেষ ভাবনা আছে তার। এই নিয়ে অন্তিকে অভিনেত্রী বলেন, আমি চাই সবাইকে নিয়ে কাজ করতে। এখানে প্রতিষ্ঠিত কারিকুলামদের পাশাপাশি নতুনরা থাকবেন। অনেক অন্তিকে হয়তো অন্তিকে ভালো।